আমাদের বাসা বাড়িতে যে হাই কমোড থাকে বাথরুমে, তো এই হাই কমোডে আসলে অনেকদিন পরে দেখা যায় যে বিভিন্ন ময়লা জমতে জমতে পানিতে আয়রনের কারণে দেখা যায় যে হাই কমোডে আগের মতো আর পানি আসে না। হ্যাঁ, যার ফলে দেখা যায় যে একবার ফ্লাশ করলে পরবর্তীতে আবার সেই ট্যাঙ্কি ভরতে অনেক সময় লাগে, যার ফলে অনেক সময় দেখা যায় দুইবার ফ্লাশ করলে আর কিছুই পানি থাকে না, তৃতীয়বার করার জন্য দেখা যায় কোনো পানি নেই। হ্যাঁ, তো এই জন্য আসলে এটা কিভাবে মানে এই হাই কমোডে কিভাবে মানে সেই ময়লাটা পরিষ্কার করতে হয়, কিভাবে পরিষ্কার করতে হয় আজকের ভিডিওতে আমি হাতে কলমে আমি দেখাই দিব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন তাহলে শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে যে আপনার এই হাই কমোড মানে ময়লা ওয়াশ করতে গেলে মানে কি কি যন্ত্রপাতি লাগবে সেটি একে রেডি করে নেবেন। মনে করেন যে একটা স্লাইড হ্যান্ডস, স্ক্রুড্রাইভার, হ্যাঁ, বা একটু পরিষ্কার করা যে একটু পিন জাতীয় কিছু আপনারা হাতের কাছে নেবেন। নেওয়ার পরে তাহলে প্রথমে আমরা এই যে ওয়ালে যে অ্যাঙ্গেলটা থাকবে, অ্যাঙ্গেল স্টপ কক, সেটা আমরা প্রথমে অফ করে দিব। হ্যাঁ, যে অফ করে দিব, যে অফ করে দেওয়া হলো। অফ করে দেওয়ার পরে এখন আমরা এই পাইপটা খুলে ফেলবো। পাইপটা এই অ্যাঙ্গেলের গোড়া থেকে এবং পিছনে যে এই যে এখানে পানিটা আমরা ফ্লাশ করে দিই, পানিটা চলে যাক। হ্যাঁ, এই যে এইটা মানে এই পাইপটা আসলে এই যে এইটা, এইটার পিছনে লাগানো আছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে পাইপটা খুলে ফেলে এইটা আমরা বের করে আনবো। এটা বের করে এনে হ্যাঁ, তারপরে আমরা এই যে এইটা যে আছে এটা খুলে ফেলবো। খুলে ফেলে ঢাকনাটা খুলে ওর ভিতরে একটা পাইপ আছে, পাইপের মতো, সেটা আমরা clean করে দিব। তো তাহলে এইটা আছে Tobo কমোডের জন্য আমি দেখাচ্ছি। হ্যাঁ, Tobo একটা ভালো ব্র্যান্ড। এছাড়াও আপনাদের দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে যে কোনো ব্র্যান্ডই হোক, আসলে মূল বেসিক জিনিসটা একই, হ্যাঁ, মানে সিস্টেমটা প্রায় একই। তো এখন এইটা মানে এইটা হচ্ছে, এইটা খুলতে গেলে যে এইটা আমি প্রথমে যে আলগা করে নিলাম, আলগা করে নিলাম। তো এইটা খুলতে গেলে এইটা অনেক কমোডে এইটার একটা পিন থাকে, হ্যাঁ, তো এইটাতে পিন নাই, এটা আমরা চাপ দিলেই খুলে আসবে। তো পিন থাকলে পিনটা আগে আলগা করে নেবেন। তো আমরা তাহলে সবার আগে তাহলে এটা করব যে সবার আগে আমরা মানে এই পাইপটা খুলবো। পাইপটা খুলে হ্যাঁ, পিছন থেকে পাইপটা খুলে এইটা আমরা বের করে আনবো। তাহলে আমরা মানে পাইপটা খুলে ফেলি আগে। তো পাইপটা খোলার পরে দেখবে যে পানিতে কিন্তু প্রচুর আয়রন, হ্যাঁ প্রচুর আয়রন। তো এইসব আয়রনগুলো কিন্তু আসলে ওই কমোডের পিছন থেকে গিয়ে আসলে জ্যাম হয়ে যায়। তো পাইপটা মানে আপনার এই পাইপটা খোলার পরে পাইপটা ওয়াশ করে নেবেন। এই যে পানি খুলে দিয়ে পানির এখানে ধরবেন, হ্যাঁ পানির এখানে ধরলেই দেখবেন যে পাইপটা ওয়াশ হয়ে যাবে। হ্যাঁ, তো পাইপটা আমরা ওয়াশ করলাম। ওয়াশ করার পরে তারপরে এখন আমরা এইটা খুলে ফেলবো। তো এইটা পাইপটা খোলার পরে এইটার গোড়ার মানে পিছন দিকে কমোডের পিছনে এইটার গোড়ায় একটা মানে ইয়ে আছে আপনার, মানে স্ক্রুর মতো আছে, সরি স্ক্রু না মানে একটা নাটের মতো আছে, সেই নাটটা ঘুরাইলে তো নাটটা খুলে আসবে এবং এটা আমরা উপর থেকে বের করব টেনে। বল ভালভটা, এটা হচ্ছে বল ভালভ। যে বল ভালভ, এটার কাজ হচ্ছে যে মানে কমোডে যখন পানি থাকে না সেই পানিটা সে আসতে সাহায্য করে, এবং যখন আপনার কমোডটার এই ট্যাঙ্কিটা ভর্তি হয়ে যায় তখন ওই বল ভালভটা পানি এসে বন্ধ করে দেয়। এটাই হচ্ছে এটার কাজ। তো এই বল ভালভের পিছনে এই যে নাটটি ছিল, হ্যাঁ নাট এবং একটি ওয়াশার, তো এইটা আগে খোলা হয়েছে। এইটা খোলার পরে তাহলে আমার বল ভালভটা আলগা হয়ে গেল। তাহলে আলগা হলে এই যে ট্যাঙ্কিটা কিন্তু পিছন দিক থেকে পানি পড়ে ট্যাঙ্কিটা খালি হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমরা বল ভালভটা আস্তে করে সাবধানে আমরা এই যে বাইরে নিয়ে আসলাম। এই বল ভালভটা আমরা বাইরে নিয়ে আসলাম। বাইরে নিয়ে এসে তাহলে এখন আমরা এইটা আগে খুলে ফেলবো। এইটা খোলার পরে তারপরে আমরা এই যে এই জিনিসটা আছে এইটা খুলবো। এটা খুললে ভিতরে একটা মানে পাইপের মতো পাওয়া যাবে, সেটা আমাদেরকে clean করে দিতে হবে। তাহলে প্রথমে আমরা তাহলে এই এটা খুলে ফেলি, এই মাথাটি তাহলে আমরা খুলে ফেলবো। তো খোলার জন্য আমার একটা স্ক্রুড্রাইভার লাগবে। তো স্ক্রুড্রাইভার দিয়ে তাহলে এই যে এখানে এই মাথায় একটা চাপ দিতে হবে। হ্যাঁ, তো এইটু একটু চাপ দিলেই আমার এইটা আলগা হয়ে যাবে। আলগা হয়ে গেলে মাথায় একটা লক আছে, এই যে হ্যাঁ মাথায় লক আছে, এই যে লক থাকলে লকটা খুলে গেল এবং এটা আলগা হয়ে গেল। এই যে হ্যাঁ, তাহলে আলগা হয়ে গেল। এটা আমি তাহলে খুলে ফেললাম। হ্যাঁ, খুলে ফেলে তাহলে এখন আমার হ্যাঁ এই দেখেন প্রচুর ময়লা, হ্যাঁ প্রচুর ময়লা। তাহলে এইটা এখন আমরা এইটা খুলে ফেলবো। তো এইটা একটু আসলে অনেকদিন মানে কানেক্টেড থাকার কারণে আসলে জ্যাম লাগে, হ্যাঁ, একটু টাইট হয়ে যায়। তো এইটা একটু খুলতে আমাকে একটু প্রেশার ক্রিয়েট করতে হবে, চাপ দেওয়া লাগবে। আবার সাবধানে করবেন যাতে আপনার এইটা মানে ভেঙে যায় না যায়, হ্যাঁ, কারণ পানি কিন্তু এইটা দিয়ে, এই যে হ্যাঁ পিনটা দিয়ে, এই পিনটা দিয়ে কিন্তু পানিটা আসলে ট্যাঙ্কিতে আসে, ট্যাঙ্কিতে পড়ে, হ্যাঁ। তো এটা যাতে খুলে ভেঙে না যায় এই জন্য সাবধানে করতে হবে। তাহলে এইটা আপনার শক্ত করে ধরে এই যে ঘুরাইলে, এই যে ঘুরাইলে দেখেন এই মাথাটা আলগা হয়ে গেল, হ্যাঁ। তাহলে মাথাটি আলগা হইলো, আলগা হইলে দেখেন এখানে প্রচুর প্রচুর ময়লা জমেছে, প্রচুর ময়লা জমে কালো হয়ে গেছে। তাহলে এগুলো আমরা ওয়াশ করব। ওয়াশ করে হ্যাঁ তারপরে আপনার এই যে এর মধ্যে একটা পাইপ আছে, হ্যাঁ, এই পাইপটা আমরা বের করব। এই যে ময়লা জমার কারণে এটা আসলে জ্যাম হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে। এই যে আমরা একটু ঘোরাচ্ছি, ঘুরাইলে হ্যাঁ তাহলে এর ভিতরে যে পাইপটা আছে, এই যে পাইপটা, এইটা বাহিরে আনা হলো, হ্যাঁ, এই পাইপটা। তাহলে এই পাইপটা এটা আমরা clean করে দেব। আর আপনার চাইলে যে যেটা দিয়ে ফ্লাশ করে যে জগটা, হ্যাঁ, যেটা দিয়ে ফ্লাশ করে, তো এইটাও আপনারা একটু এখানে লক সিস্টেম, জাস্ট একটু ডানে বামে ঘুরাই, হ্যাঁ, উপর দিয়ে টান দিবেন আস্তে করে, তাহলে আপনার এটাও খুলতে পারবেন। তো এইটাও আপনারা মানে ওয়াশ করে দিবেন। তো আমরা তাহলে এটাও খুলছি, এটাও খুললে তাহলে এটাও আমরা ওয়াশ করে দিব। তো ওয়াশ করে তারপরে ফাইনালি আমরা সবগুলো একের পর এক ফিটিং করব। ফিটিং করে তারপর আপনাদেরকে দেখাবো যে আসলে মানে পানির যে ট্যাঙ্কিতে আসে সেটা ইমপ্রুভ হলো কিনা, তো সেইটা আমি আপনাদেরকে দেখাবো। তাহলে এটাও আপনারা মনে করেন যে এই যে ব্রাশ নেবেন, ব্রাশ দিয়ে তারপরে যে আপনার এই যে হ্যাঁ এই ভিতরটা তারপরে এই যে মরিচা পড়ে, হ্যাঁ এই দেখেন জং মরিচা পড়ে মনে করেন যে একবারে কালো হয়ে গেছে। হ্যাঁ, যদিও এটা আসলে পানিতে মানে পরিষ্কার করে খুব একটা লাভ নেই, এই যে উপরেরগুলা, তার কারণে এগুলো কিন্তু পানির আয়রন পড়ে আবার কালো হয়ে যাবে কিছুদিনের মধ্যে। যাক, আপনারা মোটামুটি যতটুকু পারেন এভাবে আর কি পরিষ্কার করবেন। পরিষ্কার করে তারপরে আমরা মানে ফিটিং করে, হ্যাঁ ফিটিং করে আপনাদেরকে দেখাবো হ্যাঁ যে পানির ইমপ্রুভ হলো কিনা। তাহলে পাইপটা কিন্তু এইভাবে আসলে এই যে বল ভালভের পিছনে এইভাবে লাগানো থাকে, হ্যাঁ এইভাবে লাগানো থাকে। তো ফাইনালি আর কি পরিষ্কার করার পরে আমরা একটু এর মাথায় লাগাই, তারপরে পানির অ্যাঙ্গেলটা ছেড়ে দিব যাতে আরো একটু পরিষ্কার হয় ভালো করে। হ্যাঁ, অ্যাঙ্গেলের গোড়াটা টাইট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিলাম যাতে এর মধ্যে পানি আসে। তাহলে আমরা কাজ পরিষ্কার শেষ, এখন আমরা সব ফিটিং করব। আমরা পরিষ্কার করে ঝকঝকা করলাম। হ্যাঁ, এখন তাহলে আমরা সেট করব। তাহলে সেট করব। তাহলে প্রথমে আমরা যে জগটা, যেটা আমরা প্রেস করে পাঞ্চ করলে আবার ফ্লাশ হয়, তো এইটা জাস্ট এটা লক সিস্টেম। হ্যাঁ, এটা জাস্ট এইভাবে বসাই দিয়ে, হ্যাঁ বসাই দিয়ে ঘুরাইলেই, হ্যাঁ এটা আপনার লক হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আমরা এটাও এইভাবে পরিষ্কার করে জাস্ট বসাই দিলাম, এভাবে বসাই দিতে হবে। তার আগে আপনার এই যে এইটা, হ্যাঁ এটা জাস্ট এখানে, হ্যাঁ লক সিস্টেম, হ্যাঁ এটাও লক সিস্টেম, এটাও জাস্ট আপনার হচ্ছে, হ্যাঁ এইভাবে করে দিয়ে জাস্ট এই চাপ দিলেই বসে যাবে। এই চাপ দিলেই, হ্যাঁ তাহলে লক হয়ে গেল। হ্যাঁ লক হয়ে গেলে, হ্যাঁ তাহলে যে বল ভালভটা, হ্যাঁ তাহলে লক হয়ে গেল। তারপরে আমরা এখানে জাস্ট বসাই দিব, বসাই দিয়ে, হ্যাঁ বসাই দিয়ে পিছন পাশে তাহলে আমরা এখন পাইপের কানেকশন দিয়ে দেব। প্রথমে নাটটা লাগাইতে হবে। হ্যাঁ প্রথমে এই ওয়াশারটা প্রথমে, তারপরে হ্যাঁ এই যে ওয়াশারটা নাটটা এভাবে পিছন পাশে দিয়ে আমরা টাইট দিব, দিয়ে তারপরে পাইপটা লাগাই দেবো। তাহলে আমরা পরিষ্কার করে ফিটিং করলাম। ফিটিং করে তাহলে আমরা এখন অ্যাঙ্গেল পাইপের কানেকশনটা দিয়ে দিলাম। এখন আমরা অ্যাঙ্গেল স্টপ ককটা ওপেন করব। তো বিসমিল্লাহ বলে ওপেন করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ দেখছেন পানির কি চাপ, আগে কিন্তু এই যে এটা দিয়ে কিন্তু এত পানি আসতো না, হ্যাঁ এত পানি আসতো না, খুবই অল্প অল্প করে ফোঁটা ফোঁটা বা হ্যাঁ অল্প করে পানি আসতেছে। এখন আলহামদুলিল্লাহ মানে খুবই পানি আসতেছে, প্রচন্ড বেগে পানি আসতেছে। হ্যাঁ দেখা যাবে যে হয়তো 30 সেকেন্ডের মধ্যেই ট্যাঙ্কি, ফুল ট্যাঙ্কি ভর্তি হয়ে গেছে। হ্যাঁ আমরা দেখি কতক্ষণ লাগে ট্যাঙ্কি ভর্তি হতে। মোটামুটি 10 সেকেন্ড হয়ে গেছে, 10-15 সেকেন্ড হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখেন দর্শক, তাহলে যে পানির মানে ফুল একবারে, হ্যাঁ, ফুল পাইপটা দিয়েই পানি বের হচ্ছে। আগে কিন্তু এত পানি আসতো না, হ্যাঁ, এত পানি আসতো না, খুবই আস্তে আস্তে অল্প অল্প করে পানি আসতো এবং এই ট্যাঙ্কি ভরতে অনেক সময় লাগতো। তো এখন আলহামদুলিল্লাহ যদি এইভাবে মনে করেন আসে, তাহলে ট্যাঙ্কি ভরতে আসলে খুব হলে 1 থেকে 1.5 মিনিটের বেশি সময় লাগার কথা না। হ্যাঁ, তো আমাদের মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় 1 মিনিটের মতো হয়ে গেছে। হ্যাঁ, এই যে 2 মিনিট হচ্ছে এখানে ডিসপ্লেতে, তাই এর হ্যাঁ তো 1 মিনিটে মোটামুটি এই যে ট্যাঙ্কি ভরে গেছে। হ্যাঁ, ট্যাঙ্কি ভরে গেছে। তাহলে আমরা এখন ফ্লাশ করে দিলে, হ্যাঁ, ফ্লাশ করে দিব যে ফ্লাশ হয়। এই যে বল ভাল্ব উঠে গেছে। হ্যাঁ, বল ভাল্ব উঠে গেছে। তার মানে এখন পানিটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা ফ্লাশ করে দিব, দেখি ফ্লাশ হয় কিনা। ফ্লাশ করে দিলাম, ফ্লাশ হয়ে গেল। তো সুপ্রিয় দর্শক, তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।